ভাইয়া, ভাইয়া, তুমি আমার এ বাঁচাও, ওরা আমাকে নিয়ে যাচ্ছে!
যে আমার বোনের শরীরে হাত দিছে, তারে আমি জানে শেষ কইরা দিমু। এই দানবটা এত তাড়াতাড়ি আইলো কেমনি? দাও গুয়া মারা সারা। আমার বোন কোথায় রাখছা? মিনা, তুই কই?
কালো পাহাড়ের পাশে।
শালা, আমি তো শক্তি চাই, তাই তোর বোনকে তুলে আনছি।
তো সাওয়া মাওয়া ছিড়া ফালামুরে।
শালা, আমার শাওয়াটা ব্যথা করে ফেললো রে।
মিনা, আর কখনো একা যাইবি না।
আমার হাল্ক ভাইয়া, তুমি না থাকলে আমি বাঁচতাম না।
পরিবারের জন্য হাল্ক সবকিছু করতে পারে। আর হ্যাঁ, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকো।